দুধ কয় লিটার দেয়?
স্যার দুইবার 18টা।
18 লিটার দুধ দেয়। বন্ধুরা দেখেন 18 লিটার দুধ, কিন্তু দুধ দেয় কয় লিটার প্রতিদিন? এটা
ওখানে বর্তমান 13 কেজি আছে দুই বেলা, 22টা হইতো আর কি।
22টা হইতো। যাক মাশাআল্লাহ। এবং কিছুর জন্য কিন্তু আটকায় আছে গরুটা। আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করব, হয় কি না একটু দেখাই। সুন্দর একটা গাভী গরু কিন্তু। দাম হইছে মহাজন? দাম টাম হইছে? সুপ্রিয় দর্শক, চলে আসলাম হযরতপুর হাটে। আজকে অনেকেই আমাদের বলেন যে দুধের গাভী যে গরুগুলা, গাভী গরুর বাজার দর সম্পর্কে যারা খামারের জন্য বা বাসা বাড়িতে একটা দুইটা গাভী নিয়ে যারা লালন পালন করতে চান বা দুধ সংগ্রহ করতে চান, তারা কিন্তু অনেকেই গাভীর কালেকশন আপনারা দেখতে চান। হযরতপুর হাটে কিন্তু সেই ধরনের গরু কিন্তু ব্যাপক পরিমাণে পাওয়া যায়। আমরা একটু আজকে সেই গাভীগুলো কিন্তু আজকে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে। এই পাশটাতে যদি দেখেন গাভী গরু, বিশাল বড় বড় গাভী গরু কিন্তু। এই পাশে কিন্তু একটা গাভী গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন? ধামরাই। বাছুর আর মা সহ কয়টা বিয়ান হয়েছে? দ্বিতীয় বিয়ান। আচ্ছা, কেমন দাম চাইছিলেন আজকের বাজারে? 2,20,000। কয় লিটার দেয় দুধ দৈনিক? দৈনিক 12 লিটার কিন্তু দুধ দেয়।
সকাল বিকালে।
একটাই নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন? দেখেন কাকা কিন্তু দেখতেছে মোটামুটি। আপনাদের যদি একটু আমরা দেখানোর চেষ্টা করি আজকে। বাছুরটা কি দামরি? নিয়ে আসছেন কয়টা? একটাই? এই চারটাই আপনার? আচ্ছা, দেখেন বন্ধুরা গাভী গরু, বিশাল বিশাল গাভী গরু কিন্তু আজকে হযরতপুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন। একটু কিন্তু ধারণা দিলাম 2,20,000 কিন্তু ভাইয়ের চাওয়া। কত হইলে চিন্তা ভাবনা আছে ভাই? চিন্তা ভাবনা কত হইলে আছে? 2 লাখ হইলে চিন্তা ভাবনা আছে। আচ্ছা, ধারণা দিলাম আপনাদের। এই পাশে একটু চলে যাব আমরা। এই পাশে কিন্তু এক কাকা কিন্তু গাভী গরু নিয়ে একটু হাঁটাচ্ছে, আপনারা যদি একটু দেখেন বড় বড় গাভী গরু কিন্তু উঠে হযরতপুর হাটে। আসসালামু আলাইকুম কাকা, কেমন চাইছিলেন এটা আজকের বাজারে? 2,70,000। দুধ দেয় কয় লিটার দৈনিক?
15-16।
15-16 লিটার। আচ্ছা, 15-16 লিটার দুধ দেয়। 2,70,000 কিন্তু দাম চাইলো। একটু ধারণা দিচ্ছি আর কি বন্ধুরা, যারা আপনারা নিতে চান তাদের জন্য কিন্তু একটু সুবিধা হবে। যার কারণে কিন্তু একটু গাভীর ভিডিওগুলো আজকে আমরা করতেছি, বাছুর সহ গাভী। এই পাশটাতে কিন্তু আরো এক ভাই কিন্তু একটা গাভী নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে নিয়ে আসছেন আজকে?
স্যার গাজীপুর বুটবাজার থেকে।
গাজীপুর থেকে।
জি গাজীপুর।
আচ্ছা, কয়টা বিয়ান হয়েছে এটার?
এটা আমরা স্যার কিনা গরু।
কেনা গরু, বাছুর নাই?
যে বাচ্চা বাচ্চা স্যার, এই যে স্যার বাচ্চা স্যার।
কোনটা? ওই যে লাল, ওই যে
জি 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 না স্যার, এই যে কালো বাচ্চাটা পাকড়া সার বাচ্চা।
কালো, এই যে কালো বাচ্চাটা। আচ্ছা, কেমন দাম চাইছিলেন শুনি একটু?
স্যার দাম চাই 2.5 লাখ।
2.5 লাখ। ছাড়ার চিন্তা ভাবনা কত হইলে?
স্যার 25।
2,25,000। দুই ভাঙার নিচে নামা যায় না?
জি না স্যার,
1,70,000 হয় না?
জি না স্যার, হয় না।
80? বলেন কি? দৈনিক কয় লিটার দুধ দেয়?
জি স্যার, স্যার দুইবার 18টা।
দুধ কয় লিটার দেয়? 18 লিটার দুধ দেয়।
18 লিটার।
বন্ধুরা দেখেন, 18 লিটার দুধ কিন্তু দিয়ে থাকে প্রতিদিন। কত হইলে ভাই চিন্তা ভাবনা আছে? একদম লাস্ট 20 হইলে ছাড়া চিন্তা ভাবনা আছে, বাছুর সহ।
স্যার একবার 20 রুপি ছিলাম
মাশাআল্লাহ। নাম কি ভাইয়ের?
আবু হাসান।
আবু হাসান। যারা গাভী গরু নিতে চান আসেন সবসময় হযরতপুর হাটে।
জি স্যার,
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে। যারা চান নিতে তারা কিন্তু একটু টার্গেট দিয়ে দিচ্ছে আজকে আপনাদের। যে বাসটাতে কিন্তু দেখেন সুন্দর আরেকটা গরু কিন্তু গাভী গরু, বিশাল বড় কিন্তু একটা বাছুর কিন্তু গাভীটার সাথে, এবং মোটামুটি দরদাম হচ্ছে এই পাশটাতে। ক্রেতা ব্যাপারীর মাঝে দরদাম হচ্ছে ভাই? দরদাম হচ্ছে না? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
কেন স্যার? রোদপুর বাজার।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
একটা গাই বছর
একটাই নিয়ে আসছেন। বাছুরটার বয়স কেমন হয়েছে?
5 মাস।
5 মাসের। ভালো অস্ট্রাল জাতের গরু। দুধ দেয় কয় লিটার প্রতিদিন? এটা
এটা ওখানে বর্তমান 13 কেজি আছে দুই বেলা, 22টা হইতো আর কি।
22টা হইতো। যাক মাশাআল্লাহ। কেমন চাইছিলেন কেমন বাসকের বাজারে?
260 চাইছি, 20 কইতেছে, 220 বলতেছে,
তো হয়ে গেছে তো দাম। হ্যাঁ, কিছু বাকি আছে।
কিছুটা বাকি রয়েছে।
আচ্ছা, মানে 5টা হইলে হয়ে যাবে নাকি?
আরে মিয়া নিয়ান তো ঠিক হইনি, এটা তো বাইরে না,
হ্যাঁ
বাইরে না আমাকে আপনার নেন ঠিকই।
<laughs>
ছাড়বো এটা, ছাড়বো
জি ভাইরা,
বেচবা 200 বেচবা, হ্যাঁ 2 লাখ।
না।
যে ভাই কিন্তু একটা দাম বলছে মোটামুটি। কোন জায়গা থেকে আসছিলেন কাকারা?
আমরা আজকে মুন্সিগঞ্জ থেকে।
ও বাবা, অনেক দূর থেকে আসছেন। খামার আছে না শুরু করবেন?
না, আমরা ব্যবসা করি,
আচ্ছা আচ্ছা। তো গাভী গরু?
গাভী গরুর ব্যবসা করি, সব ধরনের গায়ে আছে।
গাভী গরু মানে এটা নিয়ে যে আপনারা আবার বিক্রি করবেন?
2 মাসে গাভিন আছে,
2 মাসের গাভীন আছে। আচ্ছা, সুন্দর গরুটা কিন্তু, অস্টাল গরু।
22টা 23টা দুধ।
দরদাম কিন্তু হচ্ছে এই পাশটাতে। ভাই কিন্তু 2 লাখ টাকা দাম অলরেডি দিয়ে দিছে এই গাভীটার, এবং কিছুর জন্য কিন্তু আটকায় আছে গরুটা। আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করব
আগের বিয়ানে দেবে 1.5 লক্ষ টাকা।
হয় কি না, একটু দেখাই। দেখছি হযরতপুর হাটে যারা গাভী গরু কিনতে চান এবং গাভী গরু কিভাবে কেনা বেচা করে সেই দৃশ্যগুলো কিন্তু একটু আমাদের তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের জন্য, যার কারণে আপনাদের কিন্তু একটু সুবিধা হবে। 2,60,000 কিন্তু ভাইয়ের চাওয়া ছিল বাছুর সহ, হইল না? 2 লাখ বলছেন। আচ্ছা, ভাই কিন্তু 2 লাখ বলছে, আর ভাই 2,20,000 আটকে আছেন।
20 বলছে দেই না,
ও আচ্ছা আচ্ছা,
মানে একজন এক কইলে
20 বলছে, দেয় নাই। যাক, 2 লাখ 20-এর একটু উপরে উঠলে কিন্তু ভাই ছেড়ে দেবে মোটামুটি বললো। 22 লিটারের মতো দুধ অলরেডি দিচ্ছে গাভীটার। একটু এই পাশটাতে আপনাদের দেখাই, বাছুর এবং গাভী সহ যারা কিনতে চান, যে পাশে কিন্তু ভাই সুন্দর আরেকটা গাভী গরু কিন্তু নিয়ে রাখছে। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী গরু কিন্তু। দাম হইছে মহাজন? দাম টাম হইছে? আচ্ছা, কেমন চাইছিলেন আজকে?
হ্যাঁ,
কেমন দাম চাইছিলেন আজকের বাজারে?
দাম ছিলাম 210।
2,10,000। আচ্ছা, বাছুর সহ কয় লিটার দেয় দুধ?
দুধ 15টা আছে।
15 লিটার পাওয়া যাবে। গাভিন কয়টা হইছে? গাব 3 নাম্বার।
3 নম্বর।
2,15,000 কিন্তু চাওয়া ভাইয়ের। দেখেন বন্ধুরা গাভী গরুটা সুন্দর একটা গরু কিন্তু। টার্গেট কত আছে ভাই আজকে? কত হইলে ছেড়ে দিয়ে যাবেন? কত হইলে ছেড়ে দিয়ে যাবেন আজকে হাটে?
200 200 হলে ছেড়ে দিয়ে দেবো।
2 সমান। ভাঙ্গার নিয়ত নেই?
যদি আহে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, 160-70 হবে?
না, হয়েছে তো না।
হয় না, আর একটু বাড়তে হবে নাকি? মানে 80-80 হইলে মোটামুটি চিন্তা ভাবনা আছে। যাক বন্ধুরা, যে একটু কিন্তু ধারণা দিলাম। ভাইয়ের নাম কি?
সালাম।
সালাম। সালাম ভাই, আসেন সবসময় হযরতপুরে?
না, আমি সবসময় আসি না, আমার বাড়ির গরু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনার নিজের পালের গরু ছিল?
হ্যাঁ, নিজের পালের।
কত বছর পাললেন?
আমি দুই বিয়ানি দিছি আমার।
দুই বিয়ানি হয়েছে কিন্তু ভাইয়ের হাতেই। 1,80,000 হইলেও কিন্তু মোটামুটি ভাই ছাড়া চিন্তা ভাবনা ব্যক্ত করে আসছে। যারা চান সালাম ভাইয়ের কাছ থেকে নিবেন তারা কিন্তু হযরতপুর হাটে এসে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। আরো আছে গাভী নাকি একটাই?
না, একটাই।
একটাই। আচ্ছা জি, ধন্যবাদ ভাইকে। আমরা আরেকটু সামনের দিকে যাই, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। সুন্দর সুন্দর গাভী গরুর বাজার দর আজকে। এই যে সুন্দর একটা গাভী গরু কিন্তু যাচ্ছে। এটা কেমন চান ব্যাপারী? আচ্ছা, এই যে পাশে কিন্তু একটু দেশাল গাভী, এটা দেশি না ভাই একদম? কেমন দাম চাইছিলেন আজকে? 1,45,000। দেখেন বন্ধুরা, দুধ দেয় কয় লিটার দুধ কিনে আনছেন? আচ্ছা, 1,45,000 টাকা চাওয়া ভাইয়ের। দেশি গাভী যারা চান, দেশি গাভী, তাদের জন্য কিন্তু এই গরুগুলো কিন্তু ভালো হবে। ওই যে ওই পাশে কিন্তু বাছুর আছে। 1,45,000 হলে কিন্তু এই ধরনের গরু আপনি নিতে পারবেন। এটা কিন্তু ওনাদের চাওয়া দাম, চাইলে আপনারা দরদাম করে কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং এই পাশটাতে কিন্তু আরো কিছু গাভী কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পাশটাতে বাছুর সহ। হযরতপুর হাটে সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু আছে। দেশি, যারা দেশি গাভী খুঁজেন তারা কিন্তু এই পাশটাতে আসলে কিন্তু পাবেন। হযরতপুর একদম শেষ ভাগটাতে কিন্তু গাভী গরুর হাটটা বসে। তো বন্ধুরা, দেখাচ্ছিলাম কিন্তু আজকে হযরতপুর হাট থেকে গাভী গরুর মোটামুটি একটু বাজার দর আপনাদের একটু টার্গেট দেওয়ার চেষ্টা করলাম। যারা চান হযরতপুর হাট থেকে গাভী গরু সংগ্রহ করবেন তারা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। একটু কিন্তু ধারণা দিয়ে দিলাম। তো বন্ধুরা বিদায় নিব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।